Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল সাজুগুজু করে আমি একদম রেডি, আর উঠে পড়েছি হচ্ছে সোজা গাড়িতে, কারণ থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো এখন আমরা যাচ্ছি হচ্ছে বড় মায়ের কাছে পুজো দিতে। তো এই পুজোটা গত 2 বছর ধরে আমরা ভাবছি যে দিতে যাব দিতে যাব, কিন্তু ওই বড় মা না টানলে যা হয়, যাওয়া আর আমাদের হচ্ছিল না। তো ফাইনালি কালকে দিদি ভাইয়ের এসেছিল আমাদের বাড়িতে, তো তখন ঠিক হয় যে আজকে আমরা সবাই মিলে যাব হচ্ছে পুজো দিতে। অ্যাকচুয়ালি মানতটা করা ছিল হচ্ছে তোজোর জন্য, কারণ তোজোর মাধ্যমিকের সময় আমি গিয়েছিলাম বড় মার কাছে তখন পুজো দিতে, তো তখনই তোজোর জন্য মানতটা করেছিলাম। তো বলেছিলাম যে তোজোকে নিয়ে গিয়েই আমি এই মানতের পুজোটা দেবো, তো সেই জন্যই আর কি ও যাচ্ছিল না আর আমাদেরও যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে হয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি নৈহাটিতে, আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে আমাদের ডালা পুজো, তো মোটামুটি লাইনটা একটু কমই ছিল, কিন্তু আমরা যখন দাঁড়িয়েছি তারপরেও প্রচুর মানুষ এসেছে দাঁড়িয়েছে। তো যাই হোক, চলে এসেছি একদম মন্দিরের কাছাকাছি। তো এখন কিন্তু বাজে হচ্ছে প্রায় 1:45-র মতো। তো
জয় বড় মায়ের জয়। ও ওরকম ব্যারিকেড করেছে।
তো বড় মায়ের মন্দিরের ভেতরে চলে এসেছি, আর মোটামুটি আমাদের 1.5 ঘন্টার মধ্যে পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। তো অনেকক্ষণ যে লাইনে দাঁড়িয়েছিলাম সেটাও না, একদম এখানে আসার পর থেকে একদম পুজো দেওয়া কমপ্লিট নিয়ে 1.5 ঘন্টা, আর মোটামুটি লাইনে দাঁড়িয়েছিলাম ওই 0.75 ঘন্টার মতো। এর আগের বার যখন এখানে এসেছিলাম তখন এই রেলিংগুলো করা ছিল না, আর মামুনি তো মাঝে মাঝে আসে পুজো দিতে, তো মামুনি বলছিল যে এখানে এরকম রেলিং করে দিয়েছে। তো রেলিংগুলো দেখার পর মনে হচ্ছিল যে আগের সিস্টেমটাই ভালো ছিল, আর একদিক থেকে দেখে মনে হচ্ছিল যে ভালোই করেছে, কারণ বেশিরভাগ মানুষই ভেতরে ঢুকে যেতে পারছে। তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট, একদম এবারে মায়ের মুখোমুখি দাঁড়িয়ে পুজো দিতে পেরেছি, খুব আনন্দ পেয়েছি। তো বেরিয়েই খেয়ে নিলাম হচ্ছে এক গ্লাস করে আখের রস। তো এবার আমরা দেরি না করে রওনা দেবো। তো এখানে আমরা আর কিছু খাওয়া দাওয়া করবো না, একদম সোজা চলে যাবো হচ্ছে সোদপুরে।
এই তোর কোথায় বসার কথা ছিল?
হ্যাঁ, আমাকে বসালো মা, মা তুমি পেছনে বসো, কান্নাকাটি অশান্তি।
কান্নাকাটি, রোদে দাঁড়িয়েছিলাম,
এখানে ফোন নিয়ে এখন নিয়ে পড়ে আছে।
আর এখন বসে আছে ফোন।
আমি খেয়ে দিয়ে পিপার করে শুয়ে পড়বো।
হ্যাঁ, ওই জানলাতে উঠেছি।
হ্যাঁ, তুমি কি এনেছো দেখি?
তুমি তোমার জন্য আমরা রাখি এনেছি।
আমার জন্য কোথায় শুইছে দেখি।
প্ল্যান হচ্ছে প্লেনে। মা পিম্পা করলে প্লেনে শুয়ে আছি। যেতে হ্যাঁ, তিনটে বাবা খেয়ে নিতে আমাকে একটা দিয়েছে, একটা দিয়েছে।
আমাদের ছবিটাই ভালো উঠেছে। আমার আর
হ্যাঁ, আবার উঠছিস কেন?
উঠছিস কেন? ঠিক করেছো?
ছবি ভালো ওঠে না তো।
ওই জন্য উঠে গেছে। কি রে?
দেখি বড় মা লেখাটা উঠেছে নাকি মা তোর মুখে দেখি মুছে
ও আমি ভাবছি হ্যাঁ ওর ঘেটে গেছে।
বড় B O
বল, কর দেখি বড় মা স্পেলিংটা কর। না, স্পেলিংটা কর, কি বলছিলি?
B O M R B O
না,
rho rho
R R
আরো রো
আর ও রা বলছে।
R R R K.
আরো রা।
তো গাছ হয় না মুড়ি ঢাকা দিয়ে বসে আছে।
হ্যাঁ, রোদের মধ্যে।
তো চলে এসেছি সোদপুরে, আর ব্যারাকপুরে আর আমরা দাঁড়ালাম না, কারণ জানি আজকে দাদা বৌদিতে এমনি সানডে প্রচণ্ড পরিমাণে একটা ভিড় হবে, তো সেই জন্য আর ওখানে না দাঁড়িয়ে চলে এসেছি সোজা সোদপুরে। আর এখানে নেমে আমরা কিছু একটা খেয়ে নেব। তো এখন বাজছে প্রায় 3টে 10-15-র মতো। তো ডিবাপিতে গিয়ে দেখলাম যে এখনও অনেক লোক রয়েছে, অনেকজন ওয়েটিংয়ে রয়েছে, তো সেখানে দাঁড়ালে মোটামুটি আরও 1 ঘন্টা লেগে যেতে পারে। তো সেই জন্য আমরা পাশেই ছিল কারিমস, তো সেখানে একদম আমরা চলে যাচ্ছি, কারণ 3:30 বাজতে যায় আর শুধুমাত্র চা আর জল ছাড়া সকাল থেকে কারোরই পেটে কিচ্ছু পড়েনি, আর ওই আখের রস খেয়েছিলাম পুজো দিয়ে বেরোনোর পর। তো এখানে এসে দেখলাম যে মোটামুটি ফাঁকাই রয়েছে, তাই আর দেরি না করে চলে এসেছি ভেতরে। এই দেখো এখানে একটা কত সুন্দর গাছ দিয়ে welcome লেখা রয়েছে। তো যাই হোক, এখন আমরা চলে গেলাম হচ্ছে ভেতরের দিকটা। আর এখানে ফাঁকা ছিল ঠিক কথা, কিন্তু ওই সেম জিনিস হয়েছে, কারণ আমরা খাবার অর্ডার দেওয়ার প্রায় আধ ঘন্টা বাদে খাবার এসেছে। আর এখন বাজছে হচ্ছে 4টে 5 কি 10। তো খাওয়া দাওয়ার পর সোজা চলে এসেছে হচ্ছে বাড়িতে। আর দেখো ঢুকতে না ঢুকতেই বাড়িতে একদম বৃষ্টি নেমে গেছে, একদম ঠিক টাইমে আমরা বাড়িতে চলে এসেছি। আর এই দেখো এসেই রাহির পায়ে একটা কি ফোসকা পড়েছে, সেটাই আমাকে এখন দেখাচ্ছিল বসে বসে। আর ওর একটু মনটাও খারাপ, কারণ দিদিভাইরা যেহেতু নেমে গেছে, আর তার মধ্যে কালকে ওর স্কুল রয়েছে, নয়তো দিদিভাইরা আসতো আমাদের বাড়িতে। আর তার মধ্যে এত রোদে ঘোরাফেরা করার পর রাহির চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কি অবস্থা। বাড়ি ফেরার পথে, মানে ওই খাওয়া দাওয়া করে ফেরার পথে তখন একটুখানি মেঘলা ওয়েদার ছিল, আর তার থেকেই বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আর তার মধ্যে রাহির একটু ঠান্ডাও লেগেছে, আর তার মধ্যে কালকে আবার ওর এক্সাম রয়েছে স্কুলে। তো যাই হোক, এই জন্য সব মিলিয়ে দিদিভাইদের আর আসা হলো না, আর ওর মনটাও খারাপ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।